বর্তমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে গালফ এক্সচেঞ্জ বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ বিশেষ ভাবে তরুণ ছাত্র সমাজের অবদানকে আমরা গভীর শ্রদ্ধার সাথে ভালোবাসার সাথে স্মরণ করছি তাদের ত্যাগ এবং কুরবানির ফসল আজকের এই শ্বাস খোলা মানুষের চলাফেরা আমরা এসেছিলাম নৈতিক দায়বুদের জায়গা থেকে যারা এই লড়াইয়ে জনগণের পক্ষে জীবন বাজি রেখে বুক চিতিয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে তাদের এখানে যারা আছে প্রত্যেকেই গুলিবিদ্ধ তখন শারীরিক কষ্টের কথা বলার চাইতে তারা তাদের জাতিকে যে একটা স্বাধীনতা তারা নতুন করে তাদের দৃষ্টিতে উপহার দিতে পেরেছে এটার জন্য তারা গর্বিত এবং আনন্দিত এর পাশাপাশি চিকিৎসা আসলে একসাথে এতগুলা মানুষ ইনজিওর্ড হয়েছে আহত হয়ে এসেছে আমাদের সব জায়গায় কিছু কিছু সীমাবদ্ধতা থাকে এখানেও যারা প্রশাসনে আছে হয়তো কিছু তাদের আছে আমরা তাদের সাথে আলাপ করে তাদের আন্তরিকতা উপলব্ধি করেছি তারাও তাদের সর্বোচ্চ সামর্থ্য অনুযায়ী দিয়ে যাচ্ছেন কিন্তু তারপরেও প্রত্যাশিত চিকিৎসা জন্য আরও একটু অ্যাটেনশন আমরা তাদেরকে ড্র করেছি যেই মানুষগুলোর জন্য দ্রুত সুস্থ হয়েছে আবার যার যার কর্মক্ষেত্র এবং যার যার পরিবারে ফিরে যেতে পারে আরেকটা বিষয় আমরা একটু দেখছি যে বিভিন্ন জায়গায় মন্দিরে হামলার অভিযোগ আসছে তো সেক্ষেত্রে আসলে আপনাদের অবস্থা আমরা এটাকে তীব্রভাবে ঘৃণা করি এবং আপনারা জেনে আনন্দিত হবেন যে এখন প্রত্যেকটা মন্দির ধর্মীয় প্রতিষ্ঠানের পাহারাদারি আমাদের ছেলেরা হাতে লাঠি নিয়ে করছে এবং আমরা বলে দিয়েছি কোনো দুর্বৃত্ত যদি এই ধরনের কাজ করতে আসে

সেকেন্ড স্টেক এবারকার প্রাইম স্টেক হোল্ডার হচ্ছে আমাদের ছাত্র তরুণরা সুতরাং তাদের সাথে আপনারা বসুন তাদের কথা আপনারা শুনুন আমরা তাদেরকে সম্মান করি শ্রদ্ধা করি তারা তালিকা দিয়েছে আমরা বিভিন্নভাবে তারাও অনেকের সাথে যোগাযোগ করেছে আমরা তাদের তালিকাকে আমরা জনগণের তালিকা মানুষ

এরপরে আসবে পলিটিক্যাল গভর্নমেন্ট কিন্তু এখন তো জনগণের যে সরকার চলতেছে কিভাবে চলছে আপনারা বুঝতেই পারছেন আমরা এই জায়গাটা এইভাবে চলুক এটা চাচ্ছি না বিএনপি তো আমরা চাচ্ছি দ্রুত ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তার জায়গায় চলে আসুক এবং দুর্বৃত্তরা যেন সুযোগ না পায় কালকে আপনারা খবর পেয়েছেন ঢাকা মহানগরীর বিভিন্ন জায়গায় ডাকাত দল গভীর রাতে হানা দিয়েছে যতক্ষণ পর্যন্ত ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ফিরে না আসবে সুযোগ সন্ধানী দুর্বৃত্তরা দুষ্কৃতিকারীরা কাজ করবে তারাই সুযোগ নেবে আমরা সমাজের কোনো অকল্যাণ চাইতে পারি না